আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আছি একটা মৃৎশিল্পের দোকানে। এখানে ঘর সাজানোর অনেক কিছুই পাবেন। চলুন দেখা যাক কোন জিনিসের কত দাম।
তিনশো আশি টাকার মতো প্রায়।
তিনশো আশি টাকার মতো করে। আর এই পাশে
এই পাশে এই কড়াইগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, যে কোনো ধরনের রান্না করতে পারবেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকার কড়াই। আর এই পাতিল দেখা যাচ্ছে,
এই পাতিলগুলো আপনার দুইশো বিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে। মানে ডিজাইনের উপরে দাম, সাইজের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট ছোটটার কীরকম দাম?
হ্যাঁ, ওটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর এই
হ্যাঁ, এই এই ডিজাইনগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা, একটু হাত দিয়ে দেখে দিয়েন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নিচে ইয়ে দেখা যাচ্ছে,
হ্যাঁ, নিচের এই সসপ্যানগুলো তিনশো আশি টাকা করে।
হুম হুম, তিনশো আশি টাকা সসপ্যান।
হ্যাঁ, তিনশো আশি টাকা করে।
এই পাশে এই যে কড়াই দেখা যায়,
এই এইগুলো হচ্ছে কারি বল সেট। টোটাল সেটের দাম হচ্ছে ছয়শো টাকা করে। আর যদি আপনি পার্ট পার্ট করে নেন বা হচ্ছে ভিন্ন করে নেন, পাঁচটা সাইজ আছে, পাঁচটার দাম পাঁচ পাঁচ রকম আছে, সাইজ একই রকম।
আর এই
এগুলো আশি টাকা পিস।
আশি টাকা পিস না?
হ্যাঁ, শুধু আশি টাকা পিস।
আর এই যে পুঁতি ইয়ে দিয়ে ডিজাইন করার,
এইগুলো একশো ষাট টাকা করে, এইগুলা হচ্ছে একশো টাকা করে, এটা আশি টাকা করে। আর এই বড় সাইজ যেটা, এটা হচ্ছে একশো ষাট টাকা।
হুম হুম, একশো ষাট টাকা। হ্যাঁ, আর
এখানে লবণদানি আছে, লবণদানি হচ্ছে এগুলো দেড়শো টাকা করে, এটা শুধু একশো বিশ টাকা করে। আর বড় যেটা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
লবণদানিগুলো আপনার একশো চল্লিশ আছে, একশো তিরিশ আছে, একশো বিশ টাকাও আছে।
আচ্ছা, স্পেসিফিকভাবে বলেন এই যে কোনটা কত?
স্পেসিফিক এটা গড় হচ্ছে, এটা হচ্ছে একশো ষাট টাকা করে, এটা একশো চল্লিশ টাকা করে।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
ভিতরের এই কালার ছাড়াগুলো একটু দাম কম, এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে
এগুলো একশো বিশ টাকা আছে, আড়াইশো টাকা এগুলা।
আড়াইশো টাকা। আর এই পাশে কলমদানি,
এটা কলমদানি আছে, ব্রাশদানিগুলো আছে, এগুলো আপনার একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে।
কলমদানি কত করে? আচ্ছা, আর এই যে ব্রাশদানি
ব্রাশদানি এটা আশি টাকা করে।
আশি টাকা। আর এই পাশে ইয়েগুলো,
এই পাশে আপনার এই যে এটা হচ্ছে আপনার সবজি বাটি বড়, এটা হচ্ছে মাঝারি, এটা হচ্ছে ছোট সাইজ।
হুম হুম, ছোটো সাইজ, কোনটা কত দাম?
ছোট সাইজটা হচ্ছে আপনার একশো টাকা করে, বড় মাঝারিটা একশো বিশ টাকা করে, আর বড়টা হচ্ছে আপনার একশো আশি টাকা করে।
আশি টাকা পিস,
আর এটা হচ্ছে ছোট সাইজের হচ্ছে আপনার সবজি বাটি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এর হচ্ছে মাঝারি আর একটা সাইজ আছে, এটা হচ্ছে ষাট টাকা করে।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ষাট টাকা। আর এই পাশে এই ইয়েগুলো
এই পাশে হচ্ছে আপনার এগুলা পানি খাওয়ার মগ, হ্যাঁ এগুলো একশো বিশ টাকা পিস।
পানি খাওয়ার মগ কত করে? একশো বিশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই কাপগুলো কি ওই সাইডে দেখলাম নাকি এগুলো আলাদা?
না এটা আলাদা, এটা ডিজাইনগুলো ইউনিক প্রায়গুলাই।
আলাদা কীরকম দাম? হ্যাঁ হ্যাঁ, কীরকম?
এগুলো একশো চল্লিশ টাকা পার পিস।
একশো চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, ফ্রিজ সহ।
কাপ পিস না?
জি,
এই জগগুলো কত করে?
এই জগগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলার ঢাকনা আছে, এগুলো হচ্ছে বরিশাল, হ্যাঁ বরিশালের।
ঢাকনা সহ তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে কাপ। কাপ কত করে? কাপ পিস
আপনার এই ডিজাইনগুলো একশো বিশ টাকা করে।
একশো পার পিস, কাপ পিস সহ
হ্যাঁ, পার পিস। হ্যাঁ, কাপ পিস হচ্ছে আপনার এই ডিজাইনটাতে একশো বিশ টাকা করে পড়বে। আর হ্যাঁ, আর নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার একশো দশ টাকা করে।
একশো বিশ টাকা পড়বে না? আচ্ছা, নিচের একশো দশ টাকা করে পার পিস।
হ্যাঁ, একশো দশ টাকা।
এই পাশে আরো
এটাও একশো বিশ টাকা করে। এই ডিজাইনটাও নতুন,
ওই নতুন ডিজাইন না?
এই ডিজাইনটা নতুন।
আর এই পিসগুলো, ইয়েগুলো পিস
আপনার এই এই কাপের সাথে এই পিসগুলো এগুলো সহ।
এই কাপের সাথে এই পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, এই ফুলদানিগুলোর কিরকম দাম?
এগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। একশো আশি টাকা আছে, একশো ষাট টাকা আছে, ছোটগুলো একশো চল্লিশ টাকা আছে, একশো বিশ টাকা আছে,
হ্যাঁ, এই ইয়েগুলো ছোটগুলো একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা আছে।
আচ্ছা, এই পাশে
ছোটগুলো একবারে ব্যাগে, এগুলো বিশ টাকা করে। বিভিন্ন সাইজ আছে। এটা হচ্ছে পঁচিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, এটা শুধু ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, এগুলো তিরিশ টাকা করে, এটা শুধু আশি টাকা পিস, এটা একশো ষাট টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বড় ডিজাইনের এগুলো ইয়ে কত করে?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। আর বড় এই হচ্ছে আপনার কালার ছাড়া এই ব্যাংকগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, আপনার সাত খুপি যেটা ছোট এটা ষাট টাকা করে বিক্রি করি, আর যেটা বড় এটা সত্তর টাকা করে।
আচ্ছা, আর এটা হুম হুম হুম
এগুলো পর্যায়ক্রমে যতগুলো ছোট বড় সাইজ আছে সবগুলো একই প্রাইস।
কিরকম দাম বড় ফুলদানিগুলো?
এই ফুলদানিগুলো আপনার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ,
তার পাশে জগ, জগ দেখা যাচ্ছে
এই জগগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে জগ না?
এই কলসগুলা হচ্ছে দাম আপনার তিনশো পঞ্চাশ টাকা।
কলস তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
সুন্দর ওই কলসগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
একশো টাকা করে।
এই ডিজাইন দেড়শো টাকা। আচ্ছা, এক কেজি সাইজ,
এটা হচ্ছে এক কেজি সাইজ, এটা হচ্ছে আড়াই কেজি সাইজ, এটা আড়াইশো টাকা করে। এটা হচ্ছে সাড়ে তিন কেজি সাইজ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আড়াই সাড়ে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আলাদা।
পর্যায়ক্রমে সবগুলো সাইজ আছে। আর এগুলো হচ্ছে বড় সাইজের বিট ব্যাংক কালার, এগুলো দুশো আশি টাকা, দুশো আশি টাকা, এটা দুশো টাকা।
আচ্ছা, হুম, দুইশো আশি টাকা।
এটা হচ্ছে মাঝারি সাইজটা, ছোটটা পুরাই গেছে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে এই বিট ব্যাংকের হচ্ছে ছোট সাইজ, এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা ছোট সাইজ,
আর এটা হচ্ছে আপনার তিন পোয়া সাইজ, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা করে।
এগুলো কত করে? আচ্ছা,
এটা বরিশালের। এটা হচ্ছে একশো টাকা করে, এটাও বরিশালের।
একশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে আপনার কুষ্টিয়ার,
কুষ্টিয়ার ডিজাইন একশো টাকা পিস।
কুষ্টিয়ার। এটা একশো টাকা পিস, পার পিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ঢাকার কল্যাণী, এটা একশো চল্লিশ টাকা করে।
ঢাকার। আচ্ছা,
আর এই ডিজাইনটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না?
হ্যাঁ, এই ডিজাইনটা একশো ষাট টাকা করে।
আচ্ছা, একশো ষাট টাকার কয়েলদানি দুইশো পঞ্চাশ টাকা পিস না?
পঞ্চাশ টাকা করে।
কলস,
কলস না, জগগুলো দুশো পঞ্চাশ টাকা, কলসগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
কলসগুলো তিনশো পঞ্চাশ। ভাই
প্লেটগুলো আপনার এই প্লেটগুলো একশো ষাট টাকা করে পিস, পার পিস।
আচ্ছা,
এটা হচ্ছে একশো আশি টাকা পার পিস, এটা একশো বিশ টাকা পিস, এটা হচ্ছে একশো আশি টাকা পিস।
পার পিস
এগুলা শুধু আশি টাকা করে পিস।
শুধু আশি টাকা পিস।
হ্যাঁ, এইগুলা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সবজি বা রান্না করে যে কোনো খাবার রাখতে পারবেন, পরিবেশন করতে পারবেন।
আর এই হুম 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 আচ্ছা, এগুলো কিরকম?
এই ধরনের ছোট গাবলা এগুলা, এগুলো একশো আশি টাকা পিস, এগুলো একশো বিশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, মানে সাইজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, সাইজের উপর। আর এই সাইডে এগুলো
এই গাবলাগুলো আপনার শুধু আশি টাকা পিস, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। আচ্ছা আচ্ছা, আশি টাকা পিস। আর এই যে প্লেট
আর এই প্লেটগুলো আপনি নাস্তা দিতে পারবেন বা ছোটোখাটো বাচ্চাদেরকে খাবার দিতে পারবেন।
হুম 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 হুম
এগুলো আপনার একশো বিশ টাকা এবং একশো টাকা পিস।
একশো টাকা পিস। সহযোগিতা করলো। এই ইয়াগুলোর পানি খাওয়ার বোতলের দাম
এই পানির বোতল এটা হচ্ছে আপনার দেড় লিটারের পানির বোতল, এটা হচ্ছে দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা দুশো বিশ টাকা করে।
আচ্ছা, আর
এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা করে, এটা এক লিটারের বোতল,
আড়াইশো টাকা এক লিটার বোতল,
এক লিটার। আর হচ্ছে আপনার হাফ লিটারের যেটা আছে এটা হচ্ছে আপনার দাম হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আসবে এগুলো
এগুলো কিরকম দাম ভাই?
আপনার এই বড় মগগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, আর নিচে যে পানি খাওয়ার গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলো আপনার শুধু ষাট টাকা পিস।
নিচের গ্লাস শুধু ষাট টাকা পিস।
হ্যাঁ,
অলমেট এটার দাম কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে সাইডে আয়না
আপনার এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা আয়নাটা।
এই হচ্ছে আয়নাটা,
আর এই সাইডে এই আয়নাটা চারশো বিশ টাকা।
ওটা চারশো বিশ টাকা। এটাতে আসলে তিন রকমের কাজ হয়।
আচ্ছা, কি কি?
তিন রকমের কাজের মধ্যে আপনি মশলা পিষতে পারবেন, বিভিন্ন ধরনের ভর্তা করতে পারবেন, এমনকি হচ্ছে আপনি
হুম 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 এটাকে কি বলে? পিসনি, পিসনি বলে।
ভর্তা করার পিসনি বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আসলে এটা আপনার চার রকম সাইজ আছে আমাদের কাছে।
চার রকম। কত করে দাম?
এটা হচ্ছে আপনার সিঙ্গেল একটা কিনলে আশি টাকা পিস এগুলো।
আশি টাকা পিস।
আর এর চেয়ে একটা বড় একটা আছে, এটা হচ্ছে আপনার একশো টাকা করে। এটা হচ্ছে মাঝারি সাইজ, এই সাইজটা, এই সাইজটা একশো টাকা করে।
একশো টাকা। হুম হুম এটা একশো টাকা। আচ্ছা,
আর যেটা সবার বড় এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম হুম একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
হচ্ছে আপনার প্রেশার কুকার দেওয়ার জিনিস, আপনি গ্যাসের চুলাতেও দিতে পারবেন, আবার হচ্ছে ইয়েতে মাটির চুলাতেও দিতে পারবেন, অন্যান্য চুলাতেও দিতে পারবেন।
হ্যাঁ, প্রেশার আচ্ছা আচ্ছা
যার কারণে হচ্ছে আপনার প্রেশার কুকারে কালিটা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পার পিস চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, আর এই প্লেটগুলো হচ্ছে আমাদের লোকালি এখানকার লোক তৈরি করে।
আচ্ছা, হুম হুম
এগুলো আপনার মাত্র তিরিশ টাকা পিস, পার পিস তিরিশ টাকা করে।
তিরিশ টাকা পিস। আচ্ছা
খুব ভালো, খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম তারপরে
তারপরে হচ্ছে এই পাশে আসেন, এগুলো হচ্ছে মাছ ধোয়ার ঢোকসা।
ঢোকসা,
আমাদের আঞ্চলিক ভাষাতে এটাকে ঢোকসা বলে। এটা হচ্ছে আপনার পার পিস চল্লিশ টাকা।
ঢোকসা বলে চল্লিশ টাকা পিস। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার রুটি ভাজার তাওয়া,
রুটি ভাজার তাওয়া কত করে?
এটাও চল্লিশ টাকা করে, হুম, খুবই ভালো।
চল্লিশ টাকা পিস। আচ্ছা,
এছাড়া আপনি একটা পুরো ফুটেজ নেন, এই ফুটেজে আপনি দেখাতে পারবেন যে সবকিছু আমাদের আপনি সব ধরনের হচ্ছে পিঠার খোলা আছে,
সব ধরনের পিঠার খোলাই পাওয়া যায় না?
সারা বছর পাবেন, সব সময় পাবেন। প্রাইসগুলো খুব রিজনেবল, সব সময় পাবেন।
দইয়ের হাঁড়ি এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার এক কেজি সাইজ আছে, দেড় কেজি সাইজ আছে, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, সবগুলো আছে।
আচ্ছা, কোনটার কত দাম? এক কেজির দাম কত?
আপনার এক কেজি হচ্ছে আমরা বারো টাকা পিস বেশি, দেড় কেজির সাইজটা হচ্ছে এখানে আছে, এটা হচ্ছে পনেরো টাকা পিস, এটা দেড় কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই কেজি সাইজটা, এটা হচ্ছে আমরা বিশ টাকা বিক্রি করি খুচরাতে, পাইকারি একটু কম আছে।
দুই কেজি স্যার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেটা হচ্ছে আপনার আড়াই কেজি সাইজটা, হ্যাঁ এটাও বিশ টাকা বিক্রি হয় খুচরা।
আড়াই কেজি না? আচ্ছা,
এবং এই সাইজটা হচ্ছে আপনার তিন কেজি, এটা হচ্ছে তিন কেজি, তিন কেজি, তিন কেজি সাইজটাও আপনার বিশ টাকা বিক্রি হয়।
তিন কেজি সাইজ। তিন কেজি সাইজের দাম কত? বিশ টাকা।
এবং এর সাথে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার এই যে কাপ দুইটা, এই কাপটা আপনার বিক্রি হয় পাঁচ টাকা পার পিস।
হুম, পাঁচ টাকা পার পিস কাপ দুই। কলসের দাম কত ভাই?
এটা হচ্ছে আশি টাকা করে, স্পেশালি এগুলো গরমের মধ্যে আসলে বেশি বিক্রি হয় খুবই।
আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ আশি টাকা পিস। এটা এই সাইজটা, এর বড় সাইজটা একশো বিশ টাকা বিক্রি হয়। তার বড় আরো সাইজ আছে, এর চেয়ে কিছু ছোট সাইজেরও আছে।
আচ্ছা,
ছোট সাইজগুলো একবারে যেটা ওটা চল্লিশ টাকা পিস, হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস। আচ্ছা, গাছা।
হ্যাঁ গাছাপাতি আমাদের পূজার সকল জিনিসপাতি এখানে পাবেন, সবসময় পাবেন। যে কোনো ধরনের আসবাবপত্র বলেন বা বনে যে জিনিসগুলো লাগে সবগুলোই পাবেন। ধূপতি, গাছা, ঘট, ছোট পাতিল, বড় পাতিল, সোয়াশের পাতিল, এগুলো সবই পাবেন।